আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশির জাতক জাতিকা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও ব্যাহত হতে পারে। এবং মেষ রাশির জাতক জাতিকারা আজ চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মেষ রাশির জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। আজ আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্র বিশেষভাবে শুভ। এবং বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন, ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ এবং অত্যন্ত সাফল্য পাবেন। বৃষরাশি জাতক জাতিকাদের স্নায়বিক কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মিথুন রাশির জাতক জাতিকারা বাতদোষ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে প্রবল গুপ্তশত্রু, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ জটিলতা এবং প্রিয়জনের সাথেও মতানৈক্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যেই জড়াবেন না। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতবমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। কর্কট রাশি জাতক জাতিকারা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে।
এবং যারা মূলত ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সাফল্য আছে। প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্যের প্রবল যোগ। সিংহরাশি জাতক জাতিকারা আজকে কোনো চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকার আজকে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। কন্যা রাশি জাতক জাতিকারা কফজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকারা কোনো চোখের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যাপারেও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত বিশেষ করে ধাতবমূলক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজেই সাফল্য পাবেন। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন অথবা যারা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য আছে। এবং ধনুরাশির জাতক জাতিকারা আজকে ইএনটি কোনো জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যে কোনো নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও। এবং মকর রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না, এমন কিছু করবেন না যাতে আপনার সাথে কারোর মতানৈক্যের কারণে কোনো গুপ্ত সত্য বৃদ্ধি হয়। এবং মকর রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। এবং শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ধাতব ব্যবসার সাথে যারা যুক্ত আছেন সাফল্য পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যার ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ বিশেষ করে যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। মীন রাশির জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকারা যারা জলজমূলক ব্যবসা অথবা বিশেষ করে যারা ঔষধ জাতীয় ব্যবসা সঙ্গে যুক্ত আছেন চূড়ান্ত সাফল্য আছে। এবং মীন রাশির জাতক জাতিকারা মূলত অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 7 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
আমি